আসসালামু আলাইকুম। ঘুরে ফিরি বাংলাদেশ ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। কিছুদিন আগে চট্টগ্রাম থেকে ঢাকায় আসার পথে খুব সুন্দর একটা ব্রিজ পার হয়েছিলাম, যেটা এর আগেও অনেকবার পার হয়েছি। ব্রিজটা অনেকেই চিনেন। ব্রিজটার নাম হচ্ছে মেঘনা সেতু, যা কুমিল্লার দাউদকান্দি এবং মুন্সিগঞ্জের গজারিয়াকে সম্ভবত সংযুক্ত করেছে। আর বাসে বসে সেই মেঘনা সেতুর প্রাকৃতিক সৌন্দর্য এবং এর সিনারিও বা আশপাশটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বলতে পারেন পুরো মেঘনা ব্রিজের এপাশটা বা এই এরিয়াটা আমি আপনাদের দেখাবো। আর এই মেঘনা নদীর অংশটাতে কিন্তু নদীর মাঝে চরও রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন নদীর মাঝে চর সদৃশ অংশ, সেটা আসলেই চর। আর এই চর এরিয়াতে আবার ছোট ছোট কিছু বাড়িঘর ও বাসে বসেই দেখতে পেয়েছি। সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আশপাশের সুন্দর পরিবেশ, অদ্ভুত সুন্দর আকাশ, কিছুটা গুমোট ভাব রয়েছে, এই সব কিছুই আমি দেখতে পাচ্ছিলাম এই যাত্রাপথে। কুমিল্লা জেলা থেকে কারা ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং ওভারঅল দেশ ও দেশের বাইরে থেকে যারা দেশের এই সুন্দর ভিডিওগুলো আমার এই ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজ মারফত উপভোগ করতে পারছেন, তাদের নিকট বিনীত অনুরোধ থাকবে ঘুরিফিরি বাংলাদেশ ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে সঙ্গেই থাকবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি। আর আপনারা যখন ফলো করবেন তখন ভিডিও বানানোর উৎসাহ আরও দ্বিগুণ হয়ে যাবে আমার। আর সেই প্রেক্ষাপটে যদি নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট আসে, আপনারাও দূর প্রবাসে থেকে দেশ বা স্বদেশ বা মাতৃভূমিটাকে উপভোগ করতে পারবেন, যেটা অবশ্যই আপনার জন্যই ভালো লাগার একটা বিষয়ে পরিণত হবে। তাই অবশ্যই বলবো ঘুরিফিরি বাংলাদেশ পেজটাকে ফলো করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মেঘনা সেতু ব্রিজটা কিন্তু যথেষ্ট বড়, সম্ভবত চট্টগ্রাম থেকে ঢাকা আসার পথে সবচেয়ে বড় ব্রিজ এই মেঘনা ব্রিজ। আর তাই ব্রিজটা পার হতে মোটামুটি ভালোই সময় লাগে। বাসের অ্যাভারেজ গতি ছিল 60 কিলোমিটার এর আশেপাশে, আর এই গতিতেও প্রায় 2 মিনিট 20 সেকেন্ডের মতো সময় লাগছে আমাদের এই ব্রিজটা পার হইতে। সো বুঝতেই পারছেন ব্রিজটা ওভারঅল যথেষ্ট বড়ই। মেঘনা ব্রিজ আপনার কতবার পাড়ি দেওয়া হয়েছে কিংবা আদৌ হয়েছে কিনা কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিতে পারেন। ওভারঅল ব্রিজ পার হয়ে শেষ মাথায় আমরা চলে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।